আসসালামু আলাইকুম, সকলকে Huzaifa চ্যানেলে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এবং সহকারী বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব কিভাবে registration কার্ডে নবম শ্রেণীর রেজিস্ট্রেশনের এই টাকা জমা দিবেন এবং কিভাবে ফর্ম পূরণ করবেন, এই সকল বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তো এই জন্য চলে যেতে হবে আপনাদেরকে কুমিল্লা বোর্ডের ওয়েবসাইটে গিয়ে নবম শ্রেণীর registration কর্নার থেকে নবম শ্রেণীর registration এতে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন ক্লিক করবেন। ইউজার আইডি বলতে আপনার যে ইন নাম্বার আছে সেই ইন নাম্বারটি এবং পাসওয়ার্ড থাকবে। তারপর আপনারা যে কাজটা করবেন, এখানে সোনালী ব্যাংক এই যে লেখাটা আছে এই লেখার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার এরকম আসবে, আপনার ইন নাম্বার দেবেন এবং ইন নাম্বার দেওয়ার সাথে সাথে আপনার স্কুলের নাম এখানে শো করবে। এরপরে আপনার কতজন স্টুডেন্টের পে স্লিপ কাটবেন বা কতজন স্টুডেন্টের আপনি টাকা জমা দিবেন registration ফর্ম পূরণ করার জন্য তা সিলেক্ট করবেন। এরপরে আপনার এখান থেকে মোবাইল নাম্বারটি সিলেক্ট করবেন এবং এই অংশে দেখা যায় এই স্টুডেন্টের সংখ্যা দিবেন, পাসওয়ার্ড দিবেন, দিয়ে নেক্সটে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার একটা উইন্ডো আসবে, উইন্ডোটি আপনাকে সরাসরি সোনালী ব্যাংকে নিয়ে যাবে। এর আগে পূর্বে কাজটি করতে হবে, সোনালী ব্যাংকে ওই পরিমাণ টাকা আপনাকে রাখতে হবে এবং তার চেয়ে 5 টাকা ফি সাথে যোগ করে আপনাকে সেখানে যোগ করতে হবে, রাখতে হবে। রাখলে আপনি তাহলে সহজেই অ্যাকাউন্টটি পে স্লিপ কেটে নিতে পারবেন। তো এরকম আসার পরে আপনি কী করবেন, অ্যাকাউন্টে ক্লিক করবেন, এখান থেকে কনফার্মে ক্লিক করবেন। ক্লিক করার পর এই অংশে আপনার অ্যাকাউন্টের হিসাব নংটি বসিয়ে দিবেন। অ্যাকাউন্টের হিসাব নংটি আগে কোথাও লিখে রাখবেন, যেমন আমি এখানে লিখে রাখছি এই অংশের অ্যাকাউন্ট হিসাব নংটি আমার এই অংশ থেকে দেখা যায়, আমি এখান থেকে কপি করে নিয়ে এখানে লিখে দেব। এর পরবর্তীতে অ্যাকাউন্টের নাম, যে নামে অ্যাকাউন্টটি খোলা আছে সেই নাম এখানে সিলেক্ট করবেন এবং যেই সোনালী ব্যাংকের অ্যাকাউন্ট খোলার সময় যে নাম্বারটি দিয়েছেন সেই নাম্বারটি এখানে ক্লিক করবেন। ক্লিক করে নেক্সটে ক্লিক করবেন। কিছুক্ষণ অপেক্ষা করবেন, এখানে একটা আপনার যে মোবাইল নাম্বারে আছে সেই মোবাইল নাম্বারে একটি ওটিপি আসবে। আপনার মোবাইলটি অবশ্যই কাছে রাখবেন, মোবাইলটি কাছে রাখলেই ওটিপি পেয়ে যাবেন, দ্রুতই পেয়ে যাবেন। সো ওটিপির জন্য কিছুক্ষণ অপেক্ষা করি, আমরা কিছুক্ষণ অপেক্ষা করি, দেখি ওটিপি আসুক। তার আগে পূর্বে একবার বলে নিচ্ছি, আপনি যদি প্রথমে এই চ্যানেলটি বিয়ে করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে যাবেন এবং সাথে থাকা বেলটি বাজিয়ে দেবেন এবং এই ধরনের আরও মজা মজার ভিডিও পাওয়ার জন্য, আরও সহকারী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের সাথেই থাকবেন। আমরা ওটিপির জন্য একটু অপেক্ষা করি। ওটিপি মাঝে মাঝে সময় নেয়, মাঝে মাঝে কোনো সময়ই নেয় না, যে এখন কিন্তু সময় নিতেছে, হয়তোবা অনলাইনে বুঝতে পারছে আমরা একটি ভিডিও রেকর্ড করতেছি। তো যাই হোক, ওটিপি আসলেই আমরা পরবর্তী ধাপে চলে যেতে পারবো খুব সহজেই। এবং ওটিপি আসলে এই খালি বক্সে ওটিপি দিবেন। যদি আপনার ওটিপি না এসে থাকে তাহলে অবশ্যই মোবাইলটি একবার চেক করে নেবেন বা রিসেট দিয়ে, আমরা এখন রিসেট দিয়ে দেখতেছি। ওকে, ওটিপি আমাদের চলে আসবে খুব সহজেই। আমরা আর একবার দেখি আমাদের মোবাইল নাম্বারটি ঠিক আছে কিনা। মোবাইল নাম্বারটি অবশ্যই ঠিক আছে, তারপরে কেন যেন দেরি করতেছে আজকে।
ওকে, আমাদের ওটিপি চলে আসছে, আপনারা দেখতেছেন আমরা ওটিপি দিতেছি। ওটিপি দেওয়ার পরে এখানে কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করলেই আপনার একটা রিসিট শো করবে, আপনি টাকাটা যে কেটে নিয়েছে এটা একটা ব্যাংক থেকে আপনার মোবাইলে অটোমেটিকলি একটি SMS চলে আসবে। তো SMS আসলে আপনারা দেখা যায় সেই সুবিধার্থে আমরা যেই SMSটি আসবে সেই অনুসারে আমরা ওটিপি কেটে নেব, মানে আমাদের স্লিপটি আমরা ততটুকু ফর্ম পূরণ করার জন্য একটি ফর্ম পেয়ে যাব। আমরা দেখতেছি, আমরা কিছুক্ষণ অপেক্ষা করি, ফর্মটি আমাদের ওটিপি কেটে নিলেই ওটিপি দেওয়ার পরে যে অংশটুকু হবে সেটা আমাদের অটোমেটিকলি শো করবে। এখন সরাসরি আমরা চলে আসবো আমাদের পে স্লিপ যে আমরা কাটছি সেই পে স্লিপে 70 জনের একটা রিসিপ্ট চলে আসবে। এই রিসিপ্টটি অবশ্যই সংরক্ষণ করে রাখবেন, প্রিন্ট দিয়ে কত টাকা কেটে নিয়েছে সেই অনুসারে এখানে টাকার অ্যামাউন্ট দেওয়া আছে। এই সম্পূর্ণ আমাদের প্রিন্ট নিচে প্রিন্ট অপশন পেয়ে যাবেন। প্রিন্ট অপশন থেকে আপনারা অবশ্যই তা প্রিন্ট করে নেবেন। এখানে প্রিন্টে ক্লিক করে প্রিন্ট করে নেবেন। এবার এই স্লিপ ফর্মে এখানে ক্লিক করলেই আপনি দেখতে পারবেন যে নতুন একটি ফর্ম পূরণ করার জন্য আপনার অপশন চলে আসবে। আপনি যতজনের নাম্বার দিবেন, মানে পে স্লিপ কাটবেন, ততজনের জন্যই আপনার অপশন আসবে। এর বাইরে একজনও আনতে পারবেন না। যদি আপনি কম দিয়ে থাকেন তাহলে আবার পুনরায় আপনাকে ডেট দেওয়া হবে, তো বিলম্ব ফ্রি সহকারে তখন আপনাকে এই form fill up করতে হবে। আর কত টাকা form fill up যাবে সেই পর্যন্ত আমরা পূর্বে একটি ভিডিও আলোচনা করেছি, সেই ভিডিওটি আপনারা দেখলেই সম্পূর্ণ বুঝতে পারবেন কত টাকা করে একজন পার স্টুডেন্টের form fill আপের টাকা নিচ্ছে। এই ফর্মটি যখন আপনি পূরণ করবেন তখনই আপনি যখন পে স্লিপ কেটে নেবেন তখন ফর্মটি এরকম আসবে, এই যে এরকম আসবে। এখানে সবচেয়ে বড় বিষয় হলো যে সকল স্টুডেন্টের অষ্টম শ্রেণীর টেলিটক রেজাল্ট আছে সকল বোর্ডের ক্ষেত্রে শুধুমাত্র তারাই নবম শ্রেণীতে registration করতে পারবেন। অর্থাৎ যে সকল স্টুডেন্টের registration কার্ড আছে অষ্টম শ্রেণীর, সে সকল স্টুডেন্ট ছাড়া অন্য কোনো স্টুডেন্ট এখানে যোগদান করতে পারবেন না। এবং কতজন স্টুডেন্টের ফর্ম পূরণ করবেন তা এখানে পূর্বে পে স্লিপ কেটে নিয়েছেন, ততজন স্টুডেন্টের ফর্মের বাইরে আপনি পূরণ করতে পারবেন না। যদি আপনাকে পূরণ করতে হয়, এই যতজনের পে স্লিপ একবার কেটে নিয়েছেন সেটা যদি পরে যদি আপনার স্টুডেন্ট বেশি হয়ে থাকে তাহলে অবশ্যই পরবর্তীতে আপনাকে বিলম্ব ফি দিয়ে আবার কেটে নিতে হবে। তো চলুন আমরা একটি ফর্ম পূরণ করে নিই। তার জন্য অবশ্যই আপনি দেখতে হবে অষ্টম শ্রেণীর registration বোর্ডটি কোন বোর্ডের আন্ডারে আছে, registration কার্ডটি কোন বোর্ডের আন্ডারে আছে তা এখানে সিলেক্ট করবেন এবং registration কোন ইয়ারে আছে তা এখানে সিলেক্ট করবেন। এরপরে registration এর অষ্টম শ্রেণীর registration এর যেই আপনার কাছে registration কার্ডটি থাকবে সেই registration কার্ডটির 10 ডিজিটের একটি সংখ্যা দেওয়া থাকবে, registration সংখ্যা, তা এখানে সিলেক্ট করবেন। তা এখানে তুলে দিবেন। তুলে আপনি কি করবেন, এখানে জাস্ট সাবমিটে ক্লিক করবেন। এই সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করলেই আপনার স্টুডেন্টের ডিটেলস এখানে চলে আসবে।
যে অষ্টম শ্রেণীতে তার নাম কি ছিল এবং ফাদার নাম কি ছিল, মাদার নাম কি ছিল এবং জিপিএ কত পেয়েছে, স্কুলটি কোন শিফটে চালানো হয় সেই শিফট এখানে উল্লেখ রাখবেন এবং গ্রুপ বর্তমান নবম শ্রেণীতে সে কোন গ্রুপে যেতে চাচ্ছে সেই গ্রুপ এখানে সিলেক্ট করবেন। গ্রুপ সিলেক্ট করার পরে ক্লাস, এখানে ক্লাস রোল কত, সেই ক্লাস রোল অনুসারে আপনি এখানে তাকে ক্লাস রোলটি দেখিয়ে দেবেন। তো আমরা একটু দেখে নিই তার ক্লাস রোলটি কত দেওয়া হয়েছে। এখানে ক্লাস রোলটি যে স্টুডেন্টের দিয়েছে সেই স্টুডেন্টের ক্লাস রোলটি কত, অতএব সামির ক্লাস রোল 25.75 আমরা লিখতে পারি। এখানে যে স্টুডেন্ট দিয়ে দেওয়া হয়েছে তার ক্লাস রোল 25, এই 25 লিখে দেবেন। 25 লেখা দেওয়ার পরে এখানে 0 0 থাকবে, এটা আপনাকে চিন্তা করতে হবে না। এবং স্টুডেন্ট কোন ক্যাটাগরি স্টুডেন্ট, জেন্ডার কি মেল, এবং স্টুডেন্টের মানে একদম গার্ডিয়ান কে আছে তা এখানে উল্লেখ করবেন। তারপর রিলিজিয়ন মানে ধর্ম হলো ইসলাম শিক্ষা এবং বার্থডে এটা এখানে আছে। মোবাইল নাম্বার যদি থাকে দেবেন, না থাকলেও অসুবিধা নেই। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো ছবি। ছবিটি এখানে চোজে ক্লিক করবেন, চোজে ক্লিক করে ছবিটি যেখানে আছে আপনি সেখানে চলে যাবেন। এই স্টুডেন্টের ছবিটি আপনার কাছে যেই অংশে আছে সেই অংশে আপনি চলে যাবেন। এই যে স্টুডেন্টের ছবিটি আমরা দেখতেছি, এখানে ছবিটি আপনি আগেই কম্পিউটারে স্ক্যান করে রাখতে হবে। আর ছবির সাইজ অবশ্যই 300 পিক্সেল হতে হবে ওয়েট এবং 380 পিক্সেল হতে হবে হাইট। এই সাইজের ছবিগুলো স্ক্যান করে রাখতে হবে না এবং 100 কেবির নিচে থাকতে হবে। সো এই ছবিটি সিলেক্ট করে ওপেনে ক্লিক করবেন, তাহলে ছবিটি এখানে চলে আসবে। এর পরবর্তীতে আরেকটা বিষয় একটু লক্ষ্য রাখবেন, ছবিটি আপনি যখন স্ক্যান করবেন তখন ছবির নিচে এরকম রোল নাম্বার দিয়ে লিখে রাখবেন, তাহলে আপনার সবচেয়ে সুবিধা হবে কত রোলের কোন ছবিটা আপনি এখন এখানে আপলোড করবেন সেটা আপনি সহজেই বুঝতে পারবেন। সো আমরা ছবিটির রোল এখানে দিয়ে রেখেছি, আমরা আবার একটু সিলেক্ট করে নেই, আমাদের ছবিটি লাড়া হয়ে গেছে। ওকে, এই যে আমরা সিলেক্ট করে নিলাম, ছবিটির রোল সহকারে চলে আসবে। এর পরবর্তীতে এখানে হলো গুরুত্বপূর্ণ বিষয় যে স্টুডেন্ট কোন গ্রুপে গেল সে তা আপনি সিলেক্ট করে দিলেন, কিন্তু তার এই গ্রুপ সাবজেক্টে মেইন হিসেবে কোন সাবজেক্টে নেবে, বায়োলজি নেবে না হায়ার ম্যাথ নেবে, এটা অবশ্যই আপনাকে সিলেক্ট করে দিতে হবে। এবং অপশনাল সাবজেক্ট হিসাবে সে কোনটা নেবে, যদি বিজ্ঞান গ্রুপে গিয়ে থাকে তাহলে এই দুইটা জিনিস অবশ্যই সিলেক্ট করতে হবে। যদি বিজ্ঞানে না গিয়ে অন্য কোনো গ্রুপের হয়ে থাকে তাহলে এখানে গ্রুপ সাবজেক্টের ক্ষেত্রে সিলেক্ট করতে হবে না, শুধুমাত্র অপশনালের ক্ষেত্রে সিলেক্ট করবেন। সিলেক্ট করে আপনি সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করার পরে কিছুক্ষণ সময় নেবে, সময় নেওয়ার পরে নতুন আরেকটি ফর্ম চলে আসবে এবং দ্বিতীয় আরেকটি ফর্ম চলে আসবে। দ্বিতীয় ফর্মটি একইভাবে পূরণ করবেন। এইভাবে যতজন স্টুডেন্টের প্রে স্লিপ কাটছেন ততজন স্টুডেন্টেরই ফর্ম সেভ করে নেবেন। এর বাইরে আর কিছু করতে হবে না। কুমিল্লা বোর্ডের আন্ডারে আপনি দেখতে পারবেন আপনার স্টুডেন্ট, এখানে স্টুডেন্ট লিস্ট থেকে স্টুডেন্ট লিস্ট রেগুলারে ক্লিক করলে আপনি দেখতে পারবেন কয়জন স্টুডেন্টের আপনি ফর্ম পূরণ করেছেন এবং ধারাবাহিকভাবে তারা কোথায় আছে। কোথাও যদি ভুল থাকে তাহলে এডিটে ক্লিক করে নিতে পারেন অথবা ভিউতে ক্লিক করে আপনি সম্পূর্ণ স্টুডেন্টের ডিটেলস দেখে নিতে পারেন। তো এই ছিল আজকের বিষয়টি যে অষ্টম শ্রেণী থেকে নবম শ্রেণীতে কীভাবে registration করবেন তা আমরা বিস্তারিত আপনাদের মাঝে তুলে ধরেছি। পরবর্তীতে অন্যান্য বিষয় নিয়ে আসবো, সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন এবং এই চ্যানেলটি ভালো লেগে থাকলে আপনার শিক্ষার্থী বন্ধু ও আপনার সহকর্মীর সাথে অবশ্যই শেয়ার করবেন।